কিভাবে আসলো, কার মাথা থেকে?
ইধিকাকে আমি অনেক আগে সাইন করেছিলাম, তখন আমি আহ, তো প্রিয়তমা রিলিজ হয়নি। আহ, আমরা যখন কাস্টিং করছিলাম তখন ওর।
আরে দেব ভাই, আপনি তো ভালোই মিথ্যাচার পারেন। আপনি সুপারস্টার হইয়া ইন্ডিয়ার এত মিথ্যাচার, আপনি বলতেছেন যে ইধিকা পাল রে প্রিয়তমার আগে, ইধিকা পাল রে প্রিয়তমার আগে আপনি সাইন করছেন, এত বড় মিথ্যাচার আপনি পারেনও ভাই। আপনি যেরকম সুপারস্টার সেরকম মিথ্যা দিয়ে আপনার আপনার চারিদিক থেকে ঘেরা। আপনি কিভাবে এই সমস্ত কথাবার্তা বলতেছেন? এই কথাবার্তা সব উদ্যোগ করবেন। বাংলাদেশে বাংলাদেশে ইধিকা পালে তৈরি করছে, আপনারা তৈরি করতে পারেন নাই, সেখানে আপনারা ক্রেডিট দিতে লজ্জা লাগে যে ইধিকা পাল আমার সাথে সাইন করছে আগে। ফাইজলামি মেয়া, ফাইজলামি করেন আপনি। আপনি কেন ফাইজলামি করেন এই সমস্ত কথা? এই সমস্ত কথা তীব্র নিন্দা জানাই। আপনারা আপনি সত্যি মাপ চাবেন যে মাপ না চাইলেও যে আমার ভুল হয়ে গেছে, মিস্টেক হয়ে গেছে, সেটা আপনারা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন যে ইধিকা পাল শাকিব খানের সাথে শাকিব খান তৈরি করছে, শাকিব খান দুই বাংলার অ্যাসেট তৈরি করছে ইধিকা পাল। ইধিকা পাল আপনার প্রিয়তমার যে সাকসেস, প্রিয়তমার যে পয়েন্টে পয়েন্টে সাকসেস, আর আপনি তো সারা ইন্ডিয়া ঘুরে ঘুরে আপনি এই এই ছবিটা এত আলোচনায় আসছেন। আর শাকিব খানের একটা ঘরে যাওয়া লাগবে না, কোনো জায়গা যাওয়া না, শাকিব খান যথেষ্ট। শাকিব খানের যে জায়গা যায় সেই জায়গায় রাজপাস কাঁপে, শাকিব খান না জানাইলেও সে জায়গায় হাজার হাজার লোক চলে আসে। আর আপনি যাওয়ার আগেই এখানে লাইভ করে শুরু করেন। আপনি আবার আপনি আবার সুপারস্টার মেগাস্টার হয়ে বসেন, আপনার কথার সাথে কাজে কোনো মিল নেই। এই হচ্ছে আপনার আপনার চালাকি, সম্পূর্ণ চালাকি। এগুলো বাদ দেন, বাদ দিয়া আগে আপনার আপনার ই দেখতে চাই, আপনি যে প্রিয়তমার আগে যে সাইন করছেন, মেগাস্টার শাকিব খানের সাথে যে সাইন করছেন, সরি মেগাস্টার নায়িকা ইধিকা পালের সাথে সে সাইন করছেন, সেটা আপনি দেখতে আমি দেখতে চাই, আমরা দেখতে চাই, সবাই ওভারঅল দেখতে চাই যে আপনি প্রিয়তমার আগে ইধিকা পালের সাথে সাইন করছেন। ফাইজলামি করতে করতে আর ইন্ডিয়া যারা আছেন আপনারা কেউ কেউ ক্রেডিট দিতেছেন না। এত বড় মিথ্যাচার, মেগাস্টারের মতন মিথ্যাচার, এত বড় মিথ্যা মিথ্যাচার নিয়ে আপনি বসে আছেন। আপনি কেন কেন ভাই, কেন ক্রেডিটটা দেওয়া যায় না যে যে ইধিকা পাল আর শাকিব খান ভাই, শাকিব ভাই ইধিকা পালের সাথে একটা কাজ করছে, সেটা দেখে আমার পছন্দ হয়েছে, তার জন্য ইধিকা পালের সাথে কথা বলছি, তারপর আমি চুক্তি করছি। এই এইটা বললে হয় না, এটা বললে কি সম্মান আমার চলে যায়? আপনার চলে যায় যে আমি বাংলা আমি বাংলাদেশে শাকিব ভাইয়ের ছবিতে কাজ করছি ইধিকা পাল, তারপর আমি একটু আমি দেখলাম এই গান টান দুই কয়েকটা দেখলাম, দেখার পর ওভারঅল আমার কাছে ভালো লাগছে, তারপর আমি ইধিকা পালরে ফোন দিলাম, ফোন দিয়ে অফিসে আনলাম, তারপর কথাবার্তা বলছি। এই এইগুলা এইগুলা বলা দরকার ছিল, কিন্তু সেটা না বলে আপনি সেই মিথ্যাচার বলে কি পান? মানুষের কাছে সমালোচনা। আপনি বলছেন শাকিব খানের সাথে কাজ করবো, এখন আমরা ভিডিও বানাম পজিটিভ, কিন্তু আপনি আপনি যে কথাটা বলছেন এই কথাটার জন্য আমার মাথা হ্যাং হয়ে গেছে, শাকিব খান হ্যাং হয়ে গেছে। সত্যি সত্যি এই এই কথাগুলো আপনি উড্র করবেন বা আপনি বলবেন যে স্লিপ টান, তাহলে আমরা মাফ করে দেবো, মাপ ক্ষমা শূন্য দৃষ্টিতে দেখব। আপনি আপনার ইন্ডিয়া যা শুরু করছেন তো করছেনই আমাদের সাথে, সেটা তো করছেনই। আর মূল হয়েছে যে আপনারা বাংলাদেশে যদি কোনো আর্টিস্ট যায় ওদেশে ক্রেডিট তো নেন না, তাদের কোনো আলোচনাই করে না। আর আপনাদের দেশে ওখানে একটা চাকরানি অভিনয় করে, তারও যে সম্মান দেয়, বাংলাদেশে আসলে পর যে সম্মানটা দেয় একদম চাকরানিকে, সেই সম্মানটা আপনারা দেন। বাংলাদেশে গেলে কতটা সম্মান দেন আপনারা? শাকিব খানের সম্মানটা দেন কেন? না দিলে আবার সমালোচনা হবে, তার জন্য সম্মানটা শাকিব ভাইরে একটু দেন, এইটাই হচ্ছে মূল কথা, সেটা উপরে উপরে। আর আপনাদের চ্যানেলগুলো শাকিব খানের ইউটিউবার বলেন যা বলেন, যারা আছে যারা নেগেটিভ কন্টেন্ট বানাইয়া বাংলাদেশ থেকে টাকা ইনকাম করে নিয়ে যায়, তারা তারা নেগেটিভ গালাগালি করে শাকিব খানের বলদ ভক্তরা এরা যাইয়া দেখে দেখে শেয়ার করে, তারপর ই করে, ওরা ইনকামও করবে আবার এই বাসটাও দেবে আমাদের বাংলাদেশের। এরা হইছে যে কি, এরা কি, এদের কমেন্টে জানান এরা কি। আর হইছে আপনাদের এই যে ইন্ডিয়াতে এসকে মুভি যা বলেন শাকিব খান, ওরা দৈনিক একটা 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 ই দেয় ছবি ছাড়ে শাকিব খানের সাথে, যে আসতে এই কোনটা ভালো হয়েছে কোনটা ভালো হয়েছে বোঝেন। শাকিব খান নির্ভর হয়েছে তারাও, এস এসকে মুভিসেও তারাও নির্ভর। এই পাঁচ সেকেন্ড একটা ভিডিও দেয় শাকিব খান নবাবের শিকারি, মানে তারাও এইগুলো করে বেড়ায়। আর আপনি আপনি আসছেন শাকিব খানের সাথে তুলনা দেওয়ার মতন তো অবস্থানে আপনার নাই। এখন মেনেছে আপনি ফাইজলামি করতেছেন যে বাংলাদেশে কোনোভাবে ইদিকে পালে আগে ছবি করছে, এটা কোনো ক্রেডিট দেওয়া যাবে না, আমার ছবি থেকে আসছে প্রথম নায়িকা আমি, সেইটাই বলতেছেন আপনি নাকি? এটা রেকর্ড করা রেকর্ড, এটা প্রিয়তমা, এটা প্রিয়তমা আবেগ, আবেগ প্রিয়তমা আমাদের আবেগ। এই আবেগ নিয়ে যারা খেলা করবে কোনো রিস্তার নাই। আপনি যে হন মেগাস্টার দেব না যে হন, আপনি মিথ্যা কথার যে ভান্ডার খুলে বসছেন, এটা আমি তীব্র নিন্দা জানাই, তীব্র তীব্র নিন্দা জানাই। আপনি মানুষের কাছে যে ক্ষমা ক্ষমা চাবেন যে আমি ভুল হয়ে গেছে ভাই, আরে ভাই ভুল হয়ে গেছে একটা কথা, এইরকম এইরকম আপনি যেরকম বলেন যে ভাই একটা ভুল হয়ে গেছে, আমি কথা বলে গেছি, মুখ থেকে বের হয়ে গেছে, এরকম কিছু বলে আপনি ঠান্ডা করেন, আর নাই আপনি ধুয়ে যাবেন, উড়ে যাবেন, মানে সমালোচনা উড়ে যাবেন। আপনারা আমরা সম্মান করি, জেনুইন কথা, আপনার জন্মদিনও আমরা শুভেচ্ছা জানাই সাকিবিয়ানসরা সবাই, আমিও করছি নিজে। কিন্তু আপনি যদি এই কথাগুলো বারবার বলেন, এগুলো মানার মতো না, তীব্র নিন্দা জানাই। এখন আপনি পায়ে ফাইজলামি করতে করতে অনেক করে ফেলছেন। আপনি কথার মাথায় আপনি মিষ্টি মিষ্টি কথা বলেন আর বাসটা দেন এক মাইসের নাকি, এই আপনি করে আসেন। আপনার মনে অহংকার ভাবছি নাই, কিন্তু অহংকার আপনার মনেও আছে, আপনার মনে অহংকার আছে। আপনি এই সমস্ত কথা বলেন কেন? যাই হোক, এই ভিডিও বাড়াবো না, এ নিয়ে সারা জীবন কথা বলতে পারবো, তারপর কথা কমবে না, এত স্ক্রিপ্ট দেওয়া লাগবে না, কিছু দেওয়া লাগবে না, খালি কথাই বলতে পারবো। আর এখন প্রিয়তমার আগে প্রিয়তমার এদিকে তৈরি করছে, আপনি কিশোরী দিয়ে তৈরি করে প্রিয়তমার ভিউজ যা, এইটা ইতিহাস, ইতিহাস, এই ইতিহাস ভাঙতে পারেন। প্রিয়তমার গান বলেন, প্রিয়তমার এই বলেন, শাকিব খানের পারফরমেন্স অন্য লেভেল, অন্য উচ্চতায় নিয়ে গেছে প্রিয়তমাকে, ইধিকা পালকে, সবাইকে নিয়ে গেছে। আর আপনি এখনো বলি, চলবে না কিশোরী মুশোরী, কিচ্ছু চলবে না, আসছে মেগাস্টার শাকিব খানের বরবাদ, সব কিল করে দিতে। আর আপনি এখনো ভালো হয়ে যান সবার কাছে, হুম বুঝতে পারছেন, এটাই চান।